শনিবার সন্ধ্যায় শেওড়াফুলি লোনাডাঙ্গার জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানেই একের পর এক বিষয় নিয়ে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন তিনি। হাইকোর্ট থেকে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ উঠে যাওয়া নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দয়ায় ও অ্যারেস্ট হয়নি, এবার আর বাঁচতে পারবে না, হাইকোর্টের রক্ষা কবচ তুলে নিয়েছে। চাকরি দেওয়ার নামে যে দুর্নীতি করেছিল, যত টাকা তুলেছিল সব এবার বেরিয়ে আসবে। আমাকে বলছে কর্মচারী, ও নিজেই nrendra modi অমিত শাহর চাকর, বাংলা খেকো শুভেন্দু অধিকারী বলে কটাক্ষ কল্যাণের।
তোকে তো সবাই জানে তুই বাংলার হোমো, বাংলা খাস আর হোমো খাস। তোদের বাড়িতে তো ড্রাম রয়েছে বাংলা, সেখানে যে যার মতো করে পুরো ফ্যামিলি বাংলা খাস। তুই আমাকে গালাগাল দিচ্ছিস কি? নিজেকে দেখ, শেষ হয়ে যাবে ওরা। আর অনেক বড় বড় কথা বলো তো, nrendra modi কর্মচারীর কথাই শুনে রাখ। কর্মচারীর কথা শুনতে হবে কাকে? না nrendra modi অমিত শাহর ঘরের যে ডোমেস্টিক সার্ভেন্ট থাকে না শুভেন্দু অধিকারী, তাকে শুনতে হবে। ও তো আমাকে কর্মচারী বলেছে, তা আমি তো কর্মচারী, ঠিক আছে ভাই, আমি তো পার্টি করি, কিন্তু ওর মতো তো আর nrendra modi অমিত শাহর বাড়ির চাকর বাকর হয়ে কাজ করি না। ও তো বাড়ির চাকর বাকর nrendra modi অমিত শাহ। ওর যে কি হাল হচ্ছে ও বুঝতে পারছে। বলছে জিতে গেছে, কোন এক চ্যানেল দেখাচ্ছে জিতে গেছে। আরে জিতেই যদি যায় তাহলে ওর উকিলরা তাহলে হাইকোর্টের কাছে স্টে চাইলো কেন? হাইকোর্ট স্টে দেয়নি, বললো না। বলো তুমি আমাকে 4 দিনের জন্য প্রোটেকশন দাও, বলো না। এগুলো সব নির্ভর করছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলবে তাই হবে। ও এখন আমার দয়াতেও এখন অ্যারেস্ট হয়নি, নাহলে কখন অ্যারেস্ট হয়ে বেরিয়ে চলে যেত।
তিনি আরো বলেন, কয়েকদিন সময় দিন, অযোগ্য শিক্ষকদের তালিকা দিয়ে দেব, যাদের শুভেন্দু অধিকারী চাকরি দিয়েছিল। Most corrupted politician
employee যত হয়েছিল না মেদিনীপুর ডিস্ট্রিক্টে, দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, পুরুলিয়াতে ও যা সব ঢুকিয়েছিল সব লিস্ট আপনাদের সামনে দিয়ে দেবো। Most corrupted politician in West Bengal, এত বড় করাপ্টেড পলিটিশিয়ান পশ্চিমবাংলায় নেই। Is such a corrupted person, প্রমাণ করে দেবো সব।
Suvendu Adhikari আর বিরোধী দলনেতা হতেই পারবে না, জিতেই আসবে না, বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
30টা সিটও bjp পাবে না এরপর, ও তো জিতেই আসবে না, বিরোধী দলনেতা হয়তো দূরের কথা। ও বড় বড় বক্তৃতা দিতে পারে, মাঠে কিছু নেই, কোথাও কোনো লোক নেই ওদের। মোদির নাম করে এবার জিতছিল, মোদি যখন থাকবে না না এদের শেয়াল কুকুরে টেনে টেনে নিয়ে চলে যাবে।
বলছে 6 6টা পাবে, ওর জেলা থেকে 16 16টা।
ওর জেলায় ও নিজেই হারবে, ওকে লিখে বলে দিন ওর জেলায় ও নিজেই হারবে। ও পারলে হিম্মত তাকে করে দেখাক। সলকটা সলক জানে, সলক কিসে হয় জানে, ও জানা আছে। এটা তো অশিক্ষিত লোক একখানা, চুরি করে পাস করা লোক।